তার মানে তুই আমার বিয়ে দিবি না? আমি তোর বাড়ির সব আগুন লাগা দেবো।
সাওয়াল তো মেলা বিপদে ফালা দিল,
মেয়ের কিন্তু মা নাই কে?
ক্যান্সেল। আর আজকালকার পোলাবান করে কি আর কমু, খালি কই বিয়ে বিয়ে।
আব্বা
ওই দেখ কতি না কতি চলে আইছে, কি কবু ক?
আব্বা করছি যে ওই লাগা ওই লাগা
অবা ওই লগা ওই লগা না কইরে কি কবু ভালো করে ক।
আব্বা ওই লাগা ওইবার আকাশ আছে না, তিন বছরের ছোট, বিয়ে করছে।
তাতে তোর কি?
ওই লাগা দক্ষিণ পাড়ার কুতু শরীফ আছে না, আমার দুই বছরের ছোট, দুই মাস হয়ে গেছে বিয়ে হচ্ছে।
ওরা বিয়ে করছে তো তাতে তোর কি?
আব্বা ওরা ওরা বিয়ে করছে মানে মানে আমিও বিয়ে করবো।
হুম, শুয়োরের বাচ্চা বিয়ে করবি, একটা কামাই করার মুরদ নাই। হুম,
তার মানে তুই আমার বিয়ে দিবি না? তাহলে আব্বা তোকে আমি চব্বিশ ঘন্টা টাইম দিলাম, এই টাইমের ভিতরে যদি তুই আমাকে বিয়ে না দিস তাহলে আমি তোর বাড়ির সব আগুন লাগা দেবো। থাক তুই।
না, সাওয়াল তো মেলা বিপদে ফালা দিল, এখন কি করি? না একটু ঘটকের কাছে যাই।
A few moments later.
তো সবই তো শুনলাম বাপু, তো আমার কাছে একটা মেয়ে আছে বুঝছো? তো ওই মেয়েটা খালি কথা কথা খালি কয় বিয়ে হবে বিয়ে হবে। যদি আপনার যদি রাজি থাকে তাহলে পরে আপনার সাওয়াল আর মেয়েটা সেটিং করে দেবো, আপনার কি করেন?
আমি রাজি আছি মানে আপনি এখন ফোন দিয়ে কথা কন, কালকে আমি বলি আসবো, মানে আমার বেটার।
আচ্ছা তাহলে আমি এখনই ফোন দিচ্ছি। কিন্তু আরেকটা কথা, মেয়ের কিন্তু মা নাই কে?
শালা ঘটক মেয়ের মা নাই মানে এই বিয়ে ক্যান্সেল, বিয়ে ক্যান্সেল।
আরে মেয়ের মানে তো কে আছে, মেয়ের খালা আছে তো আবার বিধবা।
শালা ঘটক মেয়ের খালা আছে তে আগে কইস নাকি? বিয়ে কনফার্ম, বিয়ে কনফার্ম।
শালা লুটতে শালা
ফোন দেও।
দিচ্ছি। Hello।
A few moments later.
গেদা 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 কোনে গেলি? তোর লাগে বিয়ে ঠিক করছি।
হে সাহল আমার লজ্জা পাইছে। আমার বউ বিধবা হয়ে গেল, না মানে আমার ছেলের।